নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। একদিন এক সাহাবী আল্লাহ নবী আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন মুসলমান পূর্ণমান মুসলমানদের জামাতকে ভালোবাসে কিন্তু তাদের মতো কাজ সে করে না, এমন ব্যক্তির পরিণাম কি হবে? আল্লাহ নবী আল্লাহর হাবিব বললেন, আল মারউ মাআ মান আহাব্বা, অর্থাৎ মানুষ সেই দলে গণ্য হবে যেটিকে সে ভালোবাসে। পৃথিবীর জীবনে কোনো ব্যক্তি কোনো বিশেষ জামাত অর্থাৎ সংগঠন, দল বা পার্টির প্রতি ভালোবাসা, মহাব্বত, আন্তরিকতা রাখলে সেই ব্যক্তিকে সংশ্লিষ্ট জামাত বা দলের অন্তর্ভুক্ত বা একজন সদস্য বলে গণ্য করা হয় এবং দলগত সুবিধা ও অসুবিধার অংশ তারও প্রাপ্য হয়। দ্বিতীয় তাৎপর্য বলা হয়েছে, এমন ব্যক্তি পরকালেও সেই দলে সামিল থাকবে যে দলের প্রতি দুনিয়াতে তার মহাব্বত ছিল, এবং হাসরের ময়দানে সেই লোকেদের সাথেই সে উঠবে। হজরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার একটি লোক নবীজিকে প্রশ্ন করল, হে আল্লাহর রসুল, কিয়ামত কবে হবে? নবীজি জিজ্ঞাসা করলেন, তুমি সেজন্য কিরূপ প্রস্তুতি নিয়েছ? লোকটি বলল, হে আল্লাহর রসুল, আমি না অত্যাধিক নামাজ পড়ি, না অত্যাধিক রোজা রাখি এবং না খুব বেশি সদকা করি ও জাকাত দিই, কিন্তু আল্লাহ ও তার রসুলকে অবশ্যই আমি ভালোবাসি। নবীজি বললেন, মানুষ কিয়ামতে তারই সাথে থাকবে যাকে দুনিয়াতে ভালোবাসে। সাহাবী হজরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজির মুখে একথা শোনার পর সাহাবীদের মধ্যে এত আনন্দ উৎফুল্ল দেখা যায় যে যা তার আগে কখনো দেখা যায়নি। আল্লাহ পাক কোরআন পাক পাকের মধ্যে বলেন, আল্লাযীনা আমানু আসাদ্দু হুব্বা লিল্লাহ, অর্থাৎ যারা ঈমান এনেছে তারা আল্লাহর ভালোবাসায় সুদৃঢ়। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক গ্রাম্য মুসলমান যার নাম ছিল আব্দুল্লাহ, কিন্তু সাধারণ লোকেরা তাকে হিমার অর্থাৎ কলুর বলদ বলে ডাকত।
কেননা সেই লোকটি গ্রাম থেকে মদিনা শরীফে এসে ফেরার পথে গ্রামবাসীদের প্রয়োজনীয় নানান সামগ্রীর বোঝা বয়ে নিয়ে যেত, আর এ কাজটি সে স্বেচ্ছায় ও সানন্দে করত। তো হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লোকটি তার গ্রাম্য কথাবার্তা বলে নবীজিকে হাসাতো, আমরাও তার আসার অপেক্ষায় থাকতাম। একবার মদ পানের অপরাধে তাকে চল্লিশ বার বেত্রাঘাত করা হয়। ফের কিছুকাল পর দ্বিতীয়বার সেই একই অপরাধে তাকে সাজা দেওয়া হয়। তো এক ব্যক্তি বলে, কেমন বেশরম মানুষ দেখেছ, বারবার অপরাধ করছে, ওর ওপর আল্লাহর অভিশাপ পড়ুক। নবীজি একথা শোনার পর বললেন, খবরদার, ওকে ভর্ৎসনা করো না, আল্লাহর কসম ওই ব্যক্তি আল্লাহ ও তার রসুলকে ভালোবাসে। ভালোবাসা, ভয়, ভীতি এগুলো মন মগজের ক্রিয়াকর্মের সঙ্গে সম্পর্কিত, যা আভ্যন্তরীণ ব্যাপার, আর শরীয়তের বিধান বাহ্যিক ক্রিয়াকর্মের ক্ষেত্রে প্রযোজ্য। এই কারণেই সেই ব্যক্তির প্রতি খোদাই বিধান প্রয়োগ করা হয়েছে, নতুবা আল্লাহ তার রাসূলকে ভালোবাসার বিচারে তার মধ্যে কোনো কমতি ছিল না।